তারা মনে করে লিটন দাস সব থেকে বড় প্লেয়ার, ক্লাসিক ব্যাটসম্যান। আমার কাছে মনে হয় না যে লিটন দাস কোনো ক্লাসিক ব্যাটসম্যান। এরকম প্লেয়ার আইপিএলে ছড়িয়ে আছে। তুমি আইপিএল থেকে একটা দুটো প্লেয়ার তুলে নাও, তুমি দেখতে পাবে নতুন যেসব ছেলেগুলো উঠছে আর লিটন দাসের খেলা অনেকটাই আকাশ পাতাল তফাৎ। লিটন দাস যদিও আন্তর্জাতিক ম্যাচ অনেক খেলেছে, বড় বড় টুর্নামেন্ট খেলেছে, কিন্তু লিটন দাসের ব্যাটিং এখনও পর্যন্ত সেই জিরোতে জিরোতেই রয়েছে। পরিষ্কার কথা, কথাটা শুনতে খারাপ, কিন্তু লিটন দাসের ব্যাটিং জিরো পজিশনে আছে আর জিরোই থাকবে। কখনো ও সেই উপর লেভেলে নিয়ে যেতে পারবে না। কারণ একটা ব্যাটসম্যান যদি কষ্ট করে না, যদি কষ্ট না করে তার ফলের আশা কী করে পাবে? শুধু ক্লাসিক দেখিয়ে আর উত্তেজনা করে দেখিয়ে কোনো লাভ নেই। আর প্রথম কথা বলি শান্তকে নিয়ে, বাংলাদেশের টিমের ক্যাপ্টেনশিপ শান্ত অ্যাকচুয়ালি প্লেয়ার হয় না। শান্ত অ্যাকচুয়ালি টিমের কোনো ইলেভেনে থাকার কোনো যোগ্য নেই। আমি একদম পরিষ্কারভাবে বলছি, শান্ত প্লেইং ইলেভেনে থাকার কোনো যোগ্য নেই। তোমরা যদি খারাপ মনে হয় খারাপ মনে করো, কোনো কিছু যায় আসে না। ইন্ডিয়া থেকে আমি দেখছি আইপিএল দেখো, আর জিম্বাবুয়ের সাথে সিরিজ হচ্ছে, একটা কোনো বড় টুর্নামেন্ট, বড় কোনো দেশের সাথে কিন্তু খেলা সিরিজ হচ্ছে না। একটা জিম্বাবুয়ে টিম যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে দু হাজার চব্বিশে কোয়ালিফাই করতে পারেনি, সেই টিমের কাছ থেকে সেই টিম যদি শান্তকে আউট করে, লিটন দাসকে আউট করে, তাহলে ওরা বড় বড় প্লেয়ারগুলোর সাথে কীভাবে খেলবে? যেসব দেশগুলো টি টোয়েন্টিতে বাদশা, সেই সব টিমের সাথে কি করে খেলবে? তোমরা কিন্তু এটা ভালো করে মনে রাখো, একদম তোমাদের জঘন্য ক্যাপ্টেনশিপ হচ্ছে শান্ত, আর দ্বিতীয় ওপেনিং হচ্ছে লিটন দাস। এই দুজনকে সরিয়ে দাও, ওটা বরাবরই তোমাদের টিম চাঙ্গা হয়ে যাবে। যে শান্ত ছয় দুটো ছয় মারার পরে সাত আটটা ইনিংস পরে দুটো ছয় মারার পরে বলে মনে করে যে আমি অনেক দিন পর ছয় মারলাম, সে কোনদিন প্লেয়ার হতে পারে না। বিশেষ করে টি টোয়েন্টিতে সে প্লেয়ার হতে পারে না। Thank you so much. যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের কাছে শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। ওকে, চলো, গুড বাই। পারফরমেন্স।